নমস্কার, আমি একটি স্বরচিত কবিতা বলছি, তুমি আসবে বলে। তুমি আসবে বলে কথা দিলে, কেন এলে না? দু চোখ ভরে দেখব তোমায়, তুমি তো এলে না। ভেবেছিলাম ট্রামে চড়ে বেড়াবো দুজনে, শহরটাকে ভালো করে চিনব আপন মনে। তুমি আসবে বলে ভেবেছিলাম যাব বাবুঘাটে, রকে বসে কাঁধে হাত রেখে ফুচকা খেতে খেতে অনেক জমে থাকা গল্প করব একসাথে। তুমি আসবে বলে ভেবেছিলাম মেট্রোয় চড়ে যাব কালীঘাটে, মায়ের চরণে চাইব মিনতি, আমরা যেন থাকতে পারি সারা জীবন একসাথে। তুমি আসবে বলে ভেবেছিলাম চিড়িয়াখানায় যাব দুজনে, সারাদিন ঘুরে হাতে হাত ধরে বন্য প্রাণীদের সঙ্গে সেলফি তুলে স্মৃতিচিহ্ন রাখব অ্যালবামে। তুমি আসবে বলে ভেবেছিলাম যাব নিকো পার্কে, চড়ব দুজনে নাগরদোলায়, তোমায় জাপটে ধরে রাখবো আমার বুকে। তুমি আসবে বলে কথা দিলে, কেন এলে না? দু চোখ ভরে দেখব তোমায়, তুমি তো এলে না। নমস্কার।